Variety cooking থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আরও একটা রেসিপি। চলো আমরা দেখতে থাকি palak paneer কী করে বানাতে হয়। তার জন্য আমি পালকটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। দেখো সিদ্ধ হয়ে আসছে। এবার আমি সেকে নেবো। সেকে নিয়ে আমি ঠান্ডা জল ঢেলে দেবো, কেননা ঠান্ডা জলটা দিলে পরে এটার কালারটা পালকের কালারে থেকে যায়। আমি এটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে পিষে রেখে দেবো। সাইডে দেখো আমি কড়াই গরম করতেও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে অলরেডি। দু চামচ ঘি আর বাটার দিয়ে দিয়েছি। এই বাটারেতে আমি আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ভালো করে। দিয়ে দেখো ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার হয়ে গেছে। আর অর্ধেকটা উঠিয়ে আমি রেখে দেবো। যখন গ্যাসটা বন্ধ করে দেবো তার উপর থেকে ওটা আমি ছড়িয়ে দেবো। দেখো আমি পালকটা পিষে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেবো ধিমি গ্যাসে, কেননা ধিমি করে রাখলে পরে পালকটা খুব ভালো করে সিদ্ধ হয়। তারপর দেখো আমি এক চামচ মতো নুন দিয়ে দিয়েছি, তোমরা পরিমাণ মতো নুনটা দিয়ে দিও। নুনটা দেওয়ার পর আমি পানিরটা রেখেছি সাইডে, সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি সাইডে দেখো এক বাটির মতো দুধ রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি ধিমি গ্যাসে ফুটাতে থাকবো। দেখো ফুটে আসছে, হয়েও আসছে। এবার দেখো নেড়ে চেড়ে হয়ে আসছে। আমি সাইডে দেখো রেখেছি যেটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সেটা আমি উপর থেকে দিয়ে দিলাম। হয়ে আসছে আমাদের palak paneer.
দেখো আমাদের palak paneer তৈরি হয়ে গেছে।